৫ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে শেখ হাসিনাকে পতনের পর মুন্সিগঞ্জ গজারিয়া ভবেরচর বাস স্ট্যান্ড থেকে চাঁদা তোলা বন্ধ হয়েছে। তারপরও চাঁদা তোলার জন্য একাধিকবার চেষ্টা করার পর শিক্ষার্থীদের হুমকির মুখে পড়তে হয়েছে চাঁদাবাজদের। গজারিয়া প্রতিনিধি মাসুদ আহমেদের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। প্রায় ১৭ বছর ধরে মুন্সিগঞ্জ গজারিয়া ভবেরচর বাস স্ট্যান্ড থেকে চাঁদা তুলেছে এক সিন্ডিকেট। গাড়িতে যাত্রী ওঠানোর নাম করে প্রতি গাড়ি থেকে ২০ টাকা করে প্রতিদিন ৪ থেকে ৫ হাজার টাকা চাঁদা তোলা হতো। চাঁদাবাজদের সিন্ডিকেটের একজন বলেন, ৫ আগস্টের পরে আমরা আর কোনোভাবে গাড়ি থেকে টাকা তুলতে পারিনি। আমি সকাল ৮টা থেকে রাত ৮টা পর্যন্ত ৮০০ টাকা মজুরিতে কাজ করতাম, বাকিটা তাদেরকে দিয়ে দিতাম। এই কারণে আমি নিয়ত করেছি কষ্ট পরিশ্রম করে খাবো, কিন্তু আর চাঁদা তুলতে যাব না। এজন্য আমি একটি চায়ের দোকান দিয়েছি। আমি এখন ভালো হতে চাই।
বর্ষার স্ট্যান্ডে আগে 20 টাকা নিত, এখন কেউ টাকা নেয় না।
মানে আপনাদের কাছ থেকে কেউ টাকা চায় না?
না, এখন কেউ টাকা চায় না।
বলেন।
আগে টাকা নিতে 20 টাকা, এখন টাকা পয়সা কোনো কিছু নেয় না এই ইচ্ছা থেকে।
টাকা নিতে এখন কি ভবেরচর স্ট্যান্ড থেকে কেউ টাকা নেয়?
না না, এখন কই টাকা তোলার জন্য আসে না, নেয় না।
আসেও না, নেয়ও না। আপনাদের যাত্রী আপনারাই তোলেন না গাড়িতে?
আমাদের এই প্রতিষ্ঠানে আমাদের যে সময় সরকার পালাইছে, ওই পর থেকে আমাদের টোটালে আমাদের এই প্রতিষ্ঠানে চাঁদাবাজি বন্ধ করে দিয়েছে। আমাদের ছাত্রদলের নেতৃত্বে, আমাদের কৃষক দলের নেতৃত্বে, যুব দলের নেতৃত্বে আমাদের চাঁদাবাজি টোটালে বন্ধ।